সুন্দরী মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ ওইগুলা সরকারি চাকরিজীবী টাকলা কাকুদের হক।
ভাব তো একটু থাকবোই, কারণ পরিবারের বিয়ার সিরিয়ালে এখন আমি আছি।
আপনাদের অনেক ঘোরার শখ, আপনারা টাকার অভাবে ঘুরতে পারছেন না, আমার কাছে আসুন। যদি আপনারাও একদম ফ্রিতে ঘুরতে চান তাহলে আমি একটা সহজ উপায় বলছি। এরকম করে ঘুরুন, এরকম করে।
এদিকে খালাতো বোন বমি করতাছে, আর এদিকে আমার বাড়ির লোক আমারে খুঁজতাছে। শালা ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না।
যে গরম পড়ছে, না জানি ফ্যানটা কখন বলে ওঠে আমারে বাতাস কর।
মা গেছে তার বাপের বাড়ি, আর বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি ভাবলাম আমি একা আর বাড়ির থেকে কি করব, আমিও যাই আমার মামার বাড়ি। ও মা, এতক্ষণে দেখি সবাই একই বাড়িতে।
আমাকে যদি কারো কিছু বলবার থাকে তো ডাইরেক্ট বলে দিবে, এরকম বলার কি দরকার যে তোর সাথে একটা কথা ছিল। একে তো শালা এত উল্টা পাল্টা কাজ করে রেখেছি, বুকটা ধক ধক করে।
কিছু কিছু বিটি ছেলে আছে যাদের চারটা পাঁচটা বয়ফ্রেন্ড আছে, তার মানে এই লই যে বিটি ছেলেটা খারাপ। হতেও তো পারে যে ও দমে বড় মন, কাকু না বলতে পারে নাই।
আচ্ছা বলতো, ভালোবাসা কোন কোম্পানির? চায়না কোম্পানির। তুই কি করে বুঝলি? আরে ওই কোম্পানির জিনিস টিকলে সারা জীবন টিকে, না টিকলে দুই দিনও টিকে না।